Welcome back to my channel Puja Kitchen with Food. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। তো আজকে বানাবো ধনিয়া চিকেন। তার জন্য দেখো খুব সহজ পদ্ধতিতে বানাবো, কোনো এটা ওটা বাইরের জিনিস না, সব ঘরে থাকা জিনিস দিয়ে দারুণ রেসিপি। তো দেখো পেঁয়াজটাকে প্রথমে এইভাবে ভেজে নিলাম, তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। প্রত্যেকটা জিনিস ঘরে থাকে আমাদের, সেগুলো দিয়েই বানিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। রুটি পরোটা এমনকি ভাতের সাথেও আমার বেশ ভালো লাগে, তো তোমরা ভাতের সাথেও ট্রাই করে দেখতে পারো। অনেকে বলবে ধানিয়া চিকেন আবার ভাতের সাথে কী করে খায়, তো রুটি পরোটার সাথে তো খাবেই, কিন্তু ভাতের সাথেও খেয়ে দেখো, আমার দারুণ লাগে। এবার বাদবাকি তোমাদের কেমন লাগবে জানি না। তো পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে, মানে আদা রসুনের পেস্ট আর পেঁয়াজটা একটু মানে ভাজা ভাজা হয়ে গেলে এই সলিড পিসের কটা চিকেন দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটা এমনি চিকেন দিয়েও করতে পারো, কিন্তু সলিড পিসে এটা বেশি ভালো হয়। আর আমি অল্প করেই বানাচ্ছি, অল্প চিকেন ছিল ফ্রিজে, সেটা দিয়েই বানাচ্ছি। তো দেখো এইভাবে খানিকক্ষণ ভেজে নেবে আর মাংসের জলটা না পুরো ঝরিয়ে নেবে। এখানে দেখো কোনো মাংসের থেকে জলই বেরোবে না, পুরো হাই ফ্লেমে পুরো করবে, তাতে একটুও জল মাংসের থেকে না বেরোয়। তো তারপরে দিয়ে দিচ্ছি নুন। দেখবে মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে ভাজতে ভাজতে, তারপরে একটু নুন দেবে। তো দিয়ে দেখো ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখছো মাংসটার থেকে একটু জল বেরোয়নি, যেটুকুনি আছে সেটুকুনি কিন্তু তেলই আছে। তো আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর তোমাদের একটা কমেন্ট আসলেও আমার খুব ভালো লাগে, তো অবশ্যই একটু কমেন্ট করে জানিও কেমন লাগে। তো একটুখানি দিয়ে দিচ্ছি হলুদ। তো হলুদটা দিয়ে আবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু হলুদ না দিলেও চলে, আমি একটুখানি দিচ্ছি। তো তারপরে কি দিচ্ছি দেখো, দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো। তারপরে দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো, অল্প সামান্য পরিমাণে একদম ধনে জিরের গুঁড়ো দেবে। দিয়ে দেখো আবারও নেড়ে একটুখানি ভাজা ভাজা মতো করে নিচ্ছে। তো দেখতেই পাচ্ছ একটুও কিন্তু জল বেরোয়নি, পুরোটা কিন্তু গ্যাসটা বাড়িয়ে রেখেই করবে। তারপরে দেখো আমি একটুখানি জল দিচ্ছি, কেন নিচে লেগে লেগে যাচ্ছিলো এবার, তো একটুখানি জল দিচ্ছি। দেখে বুঝতে পেরেছো কয়টুকুনি জল দিয়েছি। তো জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো জলটা টেনেও নিয়েছে। তো গ্যাসটা আমি এবার একটুখানি আস্তে দিয়ে দিয়েছিলাম বন্ধুরা, নাহলে নিচে লেগে যাচ্ছিলো। আর দেখো এক চামচের মতো দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। আর এই গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমার বাড়িতে বানানো, কেনা নয়, মানে গোলমরিচ গোটা কিনে এনে বাড়িতে গুঁড়ো করে নিয়েছি। তো এই আবার একটু জল দিলাম।
তো দেখো এটা জল দিলাম যেটুকুনি সেটুকুনি আর একটুখানি হতে দেবো। তো আবারও একটুখানি জল দিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো দেখলে বুঝতে পারছো যে কতটা জল দিয়েছি, মানে চিকেনটা একটু সেদ্ধ হওয়ার মতন দিয়েছি, মানে অর্ধেক যাতে সেদ্ধ হয়ে যায়। তো দেখো জলটা কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। খুবই অল্প সময় একটা দুর্দান্ত রেসিপি। আর এখানে দেখো ধনে পাতা আর কাঁচা লঙ্কা, যে যতটা ঝাল খাও সে ততটা কাঁচা লঙ্কা দেবে। আর ধনে পাতা একসাথে বেটে রাখবে এইভাবে, ঠিক এই রকম টাইপের যখন হবে তখন এটা দিয়ে দেবে, দিয়ে এইভাবে মিশিয়ে নেবে। এবার যদি তোমাদের মনে হয় যে এখানে একটু জলের প্রয়োজন, চিকেন সেদ্ধ হতে লাগবে, তাহলে একটুখানি জল কিন্তু দিতে পারো। তো দেখো বন্ধুরা দিয়ে দিচ্ছি হচ্ছে দু তিন চামচ মতো লেবুর রস, পাতি লেবুর রস দিয়ে দেবে। তো দিয়ে এইভাবে আবারও একটু মিশিয়ে নেবে। আর লেবুর রসটা কিন্তু দিতেই হবে। তো আমার কিন্তু আর জল দিতে লাগেনি, একদম লো ফ্লেমে দিয়ে আরও খানিকক্ষণ রান্না করে নিলেই হয়ে যাবে। কারণ জল দিয়ে আমি সেদ্ধ অনেকটা কিন্তু করেই নিয়েছিলাম, দেখতেই পেলে অল্প অল্প জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, যাতে ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবার শেষে চিনি দিয়ে দিলাম একটুখানি। আর দেখো যখন এরম তেল বেরিয়ে আসবে তখন নামিয়ে দেবে। তো রান্না কিন্তু একদম কমপ্লিট বন্ধুরা। এই দেখো একদম দেখো তেল বেরিয়ে গেছে, আর এতে কিন্তু একটুও জল নেই। তো এবার নামিয়ে নিচ্ছি। দেখো কেমন হয়েছে, অবশ্যই রেসিপিটা ট্রাই করো। দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। দেখা হবে আবার একটা ভিডিওর সাথে।